এগুলো আমরা ঈদের আগেও বিক্রি করছি একশো টাকা, একশো দশ টাকা, আর এখন বিক্রি করতেছি মাত্র পঁচাশি টাকা। আমাদের কাছে আসলে আপনি ইনশাল্লাহ একটা দোকান সাজাইতে আপনার যত মালের প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ডিজাইন
বা আমাদের কাছ থেকে ভাই আপনি দুই টাকা তিন টাকা পিস থেকে শুরু করে দুশো চল্লিশ টাকা পর্যন্ত পার পিসের কাঁকড়া।
সব
আপনি আমার দোকানে আসলে ইনশাল্লাহ আপনি সব ধরনের কালেকশন পাবেন। সব দোকানে লাগে, যারা নতুন শুরু করে এটা তাদের জন্য অবশ্যই প্রয়োজন।
এই এই তুলিগুলো কিন্তু লাগে, এই যে ছোটগুলা থেকে শুরু করে
অনেকে বলে ভাই কম দাম আইটেম কি তুলে ব্যান দুই টাকা মার্কেটে বিক্রি করে, ওগুলো কই? আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ পয়সা কিনা দুই টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি।
পাঁচটা পাইকারি।
তারপরে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
এই এই মাত্র চল্লিশ টাকা পিস, এই সব চল্লিশ টাকা করে।
ডিজাইন কতগুলো দেখছেন, নাহলে বিশটা পঁচিশটা ডিজাইন আছে, মাত্র চল্লিশ টাকা। সবগুলো রেট বলতে পারতেছি না, আপনারা যারা নিতে চান আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, আমাদেরকে মেসেজ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনাদেরকে সব মাল দেখাবো, রেটও বলবো।
জি জি জি,
এই যে কাঠগোলাপের কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার, এই যে আরো আছে, এই যে নিউ নিউ কালার কালার এগুলো সব, এগুলো মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন না আশা করি।
নিউ নিউ কালার কাঠগোলাপ। হ্যাঁ,
এগুলো হিউজ চলে, অনেক অনেক রানিং আইটেম এগুলো, খুব দেখছেন খুব সুন্দর।
এগুলো কিন্তু একদম কম্বো সেট, খুব সুন্দর। হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু অনেক ইউনিক কালেকশন ভাই, সব মানে যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত ডিজাইন
এগুলো বাচ্চারা হাতে করে নিয়ে ক্যারিং করে। আপনি এই যে হিজাব পিনের আইটেম দেখছেন, এর বাইরে আমাদের আরো আইটেম আছে, আরো আইটেমের অভাব নেই, কতগুলো আইটেম আপনি দেখছেন। হ্যাঁ, এগুলো এখন চলছে, এগুলো অনলাইন ফিন, সব অনলাইন কালেকশন।
একদম। দর্শক স্বাগত নতুন আরো একটি ভিডিওতে। আজকে আবারও আমরা চলে আসলাম মেসার্স ফারুক এন্টারপ্রাইজে। যারা মূলত জুয়েলারি ব্যবসা করতে চান, আজকের ভিডিও দেখলে আপনার জুয়েলারি ব্যবসার ইনশাল্লাহ আইডিয়া হবে এবং কোথা থেকে আপনারা মালগুলা কিনবেন, এখান থেকে একদম মাদার হোলসেল রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। আমার সঙ্গে আছে ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন নূর ভাই?
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি একদম ভরপুর কালেকশন রয়েছে ভাইয়া,
হ্যাঁ, এখন ঈদের পরে ভাই আমরা সব নিউ কালেকশন নিয়ে আসছি।
একদম নতুন কালেকশন, এখন সব নতুন নাকি?
ঈদের আগে যা ছিল তা এখন আর নাই, কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এখন আশা করি সবকিছুই নতুন আছে।
জি
আর যারা এখন নতুন উদ্যোক্তা তাদের জন্য এখন খুব কম প্রাইসের মধ্যে আমরা মাল দিচ্ছি।
ভাইয়া, ঠিকানাটা একটু বলে দিবেন।
আপনারা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, হাতের বাম পাশে ফারুক এন্টারপ্রাইজ
দুইটা শোরুম কিন্তু পাশাপাশি একসাথে আছে, আপনারা আসলে একদম মনের মতো করে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবে ভাইয়া।
পাশাপাশি। জি হ্যাঁ অবশ্যই ভাই, আমরা আসলে খুব কম প্রাইসের মধ্যে মাল দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ঘরে বসে থেকে নিতে পারবে।
আজকে প্রোডাক্ট, হ্যাঁ আপনি দুই দিনের ভিতরে হাতে প্রোডাক্ট পাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, শুরুতে কি দেখাবেন আজকে?
আজকে শুরুতে আমি কিছু নতুন কাঁকড়া আইটেম দেখাইতে চাই।
জি,
এই যে দেখেন, এই যে বক্সের কিছু কাঁকড়া আইটেম আসছে, হ্যাঁ এগুলো এক কেজি এটার মাল, এগুলো খুব ভালো চলতেছে এখন, অনেক রানিং।
একদম নতুন নাকি?
হ্যাঁ নতুন বলতে এটা বারো মাস চলে এটা।
মানে ভালো চলতেছে, রানিং আইটেম।
হ্যাঁ এটা খুব রানিং আইটেম।
জি,
এটা যে একবার নেই, মোটামুটি একবার বিক্রি করে মজা হইলে নেক্সট উইকে আবারও নেয়। এই যে আইটেমের অভাব নেই, এক একটা আইটেমের মধ্যে ছয়টা করে কালার আছে আমাদের কাছে, ঠিক আছে। এগুলো আপনি বক্সের আগে সেল করতে পারবেন।
ছটা করে কালার আছে,
এই যে আরও আইটেম আছে দেখছেন, না খোলা লাগবে না, আপনি শুধু বক্সের আগে সেল করবেন এগুলো।
খোলার প্রয়োজন নাই, দেখা যায় সুন্দর বক্সে রাখতে পারবেন। মালটাও কিন্তু ভালো থাকবে এবং কাস্টমারে পছন্দ করবে।
এই যে আরো আরো কালার আছে, এই যে দেখেন কালারের কোনো অভাব নাই।
দেখেন
এই যে আইটেম দেখছেন কতগুলো, কিন্তু ভিডিওতে তো এত আইটেম দেখানো সম্ভব না ভাই।
ভাই, একদম এত আইটেম সম্ভব না, এগুলো সব স্টক। দেখেন
হ্যাঁ আমি বলতে চাই যারা মেলা করে বা যারা নতুন করে ব্যবসা করতেছে আমাদের সাথে যোগাযোগ করুক, আমাদের সাথে ফোনও যোগাযোগ করেন, আপনি আসেন আমাদের দোকান দেখেন, এই যে দেখেন এই আরো আইটেম দেখেন, এগুলো বড় সাইজের।
একদম বড় সাইজের গুলো,
হ্যাঁ, এই যেগুলো বড় সাইজের মধ্যে অনেক ডিজাইন, এই যে এক একটার মধ্যে তিনটা চারটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে। তারপরে এই যে এই আইটেম দুই ফুলের, হ্যাঁ, এই যে কাঠগোলাপের নতুন কালার, এই যে দেখেন কাঠগোলাপ তো অনেক ভাইরাল মাল, দেখছেন, এটা নতুন করে আসছে।
নতুন কালার, হ্যাঁ অনেক ভাইরাল আইটেম কিন্তু এখন ভিন্ন নতুন ডিজাইনে কিন্তু আবার আসছে। দেখেন যদি খালি কাঁকড়া দেখাই, দেখেন এখান থেকে শুরু করে সব কাঁকড়া আইটেম দেখেন, সব নতুন কাঁকড়া।
মানে আপনি ভাই আমার কাছে আসলে সব কাঁকড়া দেখছেন, সব নতুন কাঁকড়া, এগুলো কিন্তু আমাদের আগের ভিডিওতে নাই। তারপরে এখানে আরো আছে যে দেখেন মিনি সাইজের মধ্যে যারা চায় মিনি সাইজের মধ্যে কাঁকড়ার আইটেমের অভাব নেই, দেখছেন
ভাই মিনি মিনি সাইজ এত সুন্দর দেখেন, এগুলো খোলা আছে, এগুলো দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। মানে কত প্রাইজের চান, সব প্রাইজের কিন্তু কাঁকড়াগুলো এখানে আছে।
সব ধরনের আছে আমাদের আমাদের কাছ থেকে ভাই আপনি দুই টাকা তিন টাকা পিস থেকে শুরু করে দুশো চল্লিশ টাকা পর্যন্ত পার পিসের কাঁকড়া আছে, ঠিক আছে।
আসলে কাঁকড়া আছে।
আপনি একটা একটা করে সব দেখাবো, তবে সব কিছু দেখাইতে না পারলেও যারা নিতে চায় আগ্রহরা ভিডিও কলে আসবে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে, ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবে।
আচ্ছা, হুম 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 জি জি জি,
এই যে দেখেন এই যে বাচ্চাদের আরেকটা আইটেম দেখছেন, হ্যাঁ।
কম্বো সেট প্রচুর রানিং আইটেম এগুলো,
তারপরে এটার মধ্যে কালার হবে, এই যে আরেকটা আইটেম দেখছেন, এই যে এগুলা তো আসলে ভাই প্রাইস বলার কিছু না, এগুলা যারা বিক্রি করে এর প্রাইস জানেই অনেকে, হ্যাঁ।
প্রাইস জানে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা এখন প্রাইস বলতে যাচ্ছি না কেন ভাই, খুচরাওয়ালারা আমাদেরকে অনেক ডিস্টার্ব করে খুচরা নেওয়ার জন্য, ভাই আমরা খুচরা দিতে পারি না। দুই তিন হাজার টাকা মাল আমাদের থেকে নিলে যারা নেয় তাদেরও পোষা নেয়, আমরা দিই আমাদেরও পোষা নেয়।
পোষাবে না, রাইট।
এই জন্য আর কি হচ্ছে যে প্রাইস তেমন বলা যাবে না, যেগুলো বলবো যারা নিতে আগ্রহী ভিডিও কলে কিংবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস দিয়ে মালের প্রাইস দিব, সমস্যা নেই।
জি ভাই জি।
এই যে একটা আইটেম বেবি ক্লিপ নতুন আসছে, দেখছেন, হ্যাঁ, এটা হচ্ছে সেরি ফুলের বেবি ক্লিপ।
বেবি, হ্যাঁ কাট কাট এটা কি কাঠ বেবি নাকি? চেরি ফুল, চেরি ফুল
হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের কাছে আরো হিউজ আইটেম আছে। এই যে আরেকটা কালার, এক একটা এক এক কালার দেখছেন।
খুবই সুন্দর আনকমন কালেকশন।
তারপরে এই যে এই পাশে আরো ডিজাইন আছে, এই যে এখানে ডিজাইন আছে।
এগুলো সব হইলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন,
হ্যাঁ, আমাদের কাছে আসলে আপনি ইনশাল্লাহ একটা দোকান সাজাইতে আপনার যত মালের প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
সব আইটেম পাবেন।
বাচ্চাদের বেবি ক্লিপ থেকে শুরু করে সব আইটেম দিতে পারবো।
হ্যাঁ হুম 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 হুম
এই যে দেখেন এখানে রাবারের কত কালেকশন আছে দেখছেন, হ্যাঁ দেখছেন, এগুলো আমরা ঈদের আগেও বিক্রি করছি একশো টাকা একশো দশ টাকা, আর এখন বিক্রি করতেছি মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
ভাই রাবার গুলো কত সুন্দর ডিজাইন দেখেন, পঁচাশি টাকার মধ্যে আপনারা এরকম ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এই আরেকটা আছে, এই যে এটা, এই যে এটার কালার হবে এক একটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে, এটা সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
আচ্ছা
হ্যাঁ, ঈদের আগের প্রাইস আর এখন অনেক কম, ঠিক আছে।
অনেক কম কিন্তু
ঈদের আগের প্রাইসগুলো হচ্ছে একরকম, এখন হচ্ছে আরেক রকম।
এখন আর এক রকম।
তা আপনারা আসেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ। না আসতে পারলে ফোনে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করেন। অনেকে ছবি চায় ভাই, নুর ভাই ছবি দেওয়া আসলে পসিবল হয় না ভাই, এত আইটেমের ছবি কখন তুলি?
হুম হুম ছবি কখন তুলবো আসলে,
আপনি ভিডিও কল দেন, পাঁচ মিনিটের ভিতরে আমি আপনাকে সবকিছু দেখাইতে পারবো।
যারা নিবেন একদম নেওয়ার ভিডিও কল দিবেন,
হ্যাঁ, যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, আশা করি ব্যবসায়ীরা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এখানে আসলে বাড়তি কোনো সময় নেই আপনাদের কথা বলার।
এই যে দেখেন, এই যে হিজাব পিনের আইটেম, পিন দেখছেন, এগুলো যারা বিক্রি করে এগুলো খুব ভাইরাল আইটেম, দেখছেন ভাইরাল।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কালার হবে গোল্ডেন, সাদা, এগুলোর মধ্যে ডিজাইন হবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। এই যে কতগুলো আইটেম দেখছেন, দেখছেন আইটেম দেখছেন।
সব হইলো দেখেন ডিজাইন। হ্যাঁ
তারপরে এখানে আরো আইটেম আছে, এই যে আইটেমের শেষ না।
এখানে এই পিনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা,
আপনি আপনি হিজাব পিন নিতে চান, আপনি ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। আপনি কাঁকড়া নিতে চান, ফারুক এন্টারপ্রাইজে যোগাযোগ করেন। আপনি এই যে হিজাব পিনের আইটেম দেখছেন, এর বাইরে আমাদের আরো আইটেম আছে, আরো আইটেমের অভাব নেই, কতগুলো আইটেম আপনি দেখছেন।
আনকমন ইউনিক কালেকশন ভাই সব। মানে যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত ডিজাইন,
হ্যাঁ, এগুলো এখন চলছে, এগুলো অনলাইন পিন, সব অনলাইন কালেকশন।
একদম অনলাইন কালেকশন দেখেন,
এই যে দেখছেন ডিজাইন দেখছেন, হিউজ পরিমাণে ডিজাইন আছে, ছোট পাতার ডিজাইন আছে, এই যে ছোট ছোট সাইজ, যারা মিনি সাইজ চায় তাদের জন্য এগুলো অভাব নাই আমাদের কাছে কালেকশন।
একটু যে মিনি পাতার ডিজাইন যারা চায় নাকি?
তারপর বউ ক্লিপ আছে, এই যে বউ ক্লিপ দেখেন, বউ ক্লিপে বউ ক্লিপের আইটেম দেখছেন কত হিউজ পরিমাণ বউ ক্লিপ আছে।
আচ্ছা, এগুলো সব হলো বউ ক্লিপ নাকি?
ভাই আমি সবগুলো রেট বলতে পারতেছি না, আপনারা যারা নিতে চান আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, আমাদেরকে মেসেজ করবেন, নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনাদেরকে সব মাল দেখাবো, রেটও বলবো, কোনো সমস্যা নেই।
জি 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 জি। ভাই এগুলো কি সব দুলের আইটেম?
এগুলো সব দুলের কালেকশন।
মানে যারা একটু দুল কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারেন।
হ্যাঁ দেখছেন
অনেক অনেক দুলের কালেকশন কিন্তু ভাইদের এখানে রয়েছে, অনেক অনেক ডিজাইন রয়েছে।
দুলের অনেক কালেকশন। এই যে এই সাইডে আছে থাইল্যান্ডের টপ, এগুলো থাইল্যান্ডের টপের কালেকশন।
এখানে আছে সব থাইল্যান্ডের টপের কালেকশন দেখেন, মানে একটু হাই কোয়ালিটি ভালো মানের গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন নাকি ভাইয়া?
হ্যাঁ হাই কোয়ালিটি, হ্যাঁ
আর এখানে দেখেন ছোট ছোট যে সেটগুলো, কম্বো সেট না, এটা কানের দুল সহ লকেট লকেট
অবশ্যই ভাই। হ্যাঁ এগুলা কানের দুল সহ, এগুলো লকেট ছোট আইটেম বা বড়রা ইউজ করতে পারে। এগুলো তিরিশ টাকা পিস আছে, সত্তর টাকা পিস আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই জন্য ভাই আইটেমগুলো রেট বলতে পারতেছি না, এত আইটেমের রেট কখন বলি। এই যে এই একটা আইটেম দেখাই আপনারা ভাই, এই যে দেখেন এই বাচ্চাদের রাবার, বা অনেকে বাচ্চাদের জুটির জন্য চায় রাবার, দেখছেন মাত্র পঞ্চান্ন টাকা কাঠ পড়বে, ছয়শো ষাট টাকা ডজন পড়বে।
আর এখানে হুম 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 বাচ্চাদের রাবার ছয়শো ষাট টাকা ডজন। হ্যাঁ,
এই যে তারপরে আরেকটা আইটেম আছে, এই যে দেখেন, এই যে দেখছেন এগুলো কম্বো বাচ্চাদের।
বাচ্চাদের একদম কম্বো সেট। হ্যাঁ,
তারপরে এই যে বাচ্চাদের আরো আইটেম আছে এখানে, যে চেন দেওয়া এই আইটেমগুলো দেখেন, এগুলা এগুলো হিউজ চলে, অনেক অনেক রানিং আইটেম এগুলো খুব, দেখছেন খুব সুন্দর।
এগুলো কিন্তু একদম কম্বো সেট, খুব সুন্দর। হ্যাঁ, এই আইটেমগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো বাচ্চারা হাতে করে নিয়ে ক্যারিং করে।
পাশাপাশি এখানে চশমা, এগুলো কম্বো সেট না?
হ্যাঁ এগুলো combo set, combo hair band, bag সহ, চশমা সহ বিভিন্ন আইটেম আছে।
combo সেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে আরো আরো আইটেম আছে ভাই, আইটেমের আমাদের কাছে শেষ নাই।
জি জি জি
এই যে এই যে দেখেন চশমা সহ বেবি ক্লিপ, তারপরে এই যে চশমা সহ হেয়ার ব্যান্ড, চশমা সহ হেয়ার ব্যান্ড দেখছেন, এই যে চশমা সহ হেয়ার ব্যান্ড, অনেক অনেক এগুলো হিউজ পরিমাণে চলে ভাই।
হুম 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 চশমা সহ বেবি ক্লিপ, চশমা সহ হেয়ার ব্যান্ড দেখেন, এটা কিন্তু অনেক রানিং আইটেম, একদম রানিং আইটেম। এই যে বাচ্চাদের হেয়ার ব্যান্ড গুলো পেয়ে যাবেন এখানে, দেখতে পাচ্ছেন।
তারপরে আমাদের আপনার মূল যে আইটেমগুলো ছিল আপনার ভিডিওতে আমরা কয়েকবার দেখাইছিলাম, আমাদের এই যে থাইল্যান্ডের বেবিগুলো, চিংড়ি, ভুট্টা, এইসব আইটেমগুলো অ্যাভেলেবেল নাই, এগুলো আমাদের আবার কিছুদিন পরে আসতেছে, এগুলো স্টক শেষ হয়ে গেছে।
জি জি জি
তারপরে এই যে বক্সের কাঁকড়ার আইটেম আরও আছে, এই যে দেখেন, দেখছেন বক্সের কাঁকড়ার অভাব নাই, এগুলো একেজেটের মাল, খুব ভালো মাল, চায়না আইটেম।
অভাব নেই, এগুলো সব বক্সের কাঁকড়া। হ্যাঁ,
এই যে কাঠগোলাপের কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার, এই যে আরও আছে, এই যে নিউ নিউ কালার, কালার এগুলো সব, এগুলো মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাবেন না আশা করি।
নিউ নিউ কালার কাঠগোলাপ। হ্যাঁ,
এই যে এই যে কালার ইনশাল্লাহ আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
বাট এখানে আসলে কিন্তু সবগুলো ডিজাইন এক জায়গায় পেয়ে যাবেন।
আমাদের কাছে এটা কম দামেরও আছে, বাংলা, এই যে দেশি দেশি, এ ল বাংলা, রেট কম, একদম রেট কম, হ্যাঁ পাইকারি দাম।
এই যে আবার হলুদ কালার, হ্যাঁ এটা বাংলা দেশি বাংলা, হ্যাঁ রেট কম, একদম পাইকারি। আচ্ছা আচ্ছা,
তারপরে বাচ্চা বেবি ক্লিপের তো হিউজ কালেকশন, বাচ্চাকে বেবি দেখছেন আপনি ফারুক এন্টারপ্রাইজে আসলে আপনার বুঝ হয়ে যাবে, আপনি মোটামুটি আর অন্য কোথাও যাওয়া লাগবে না আশা করি।
এগুলা সব কি বেবি? আমরা এই যে দ্বিতীয় শাখাটায় দেখেন কত আইটেম, এই যে বেবি এখানে দেখেন কি পরিমাণ কালেকশন আছে ভাই।
কত আইটেম দেখেন, এই যে ও পুরা তাকায় রয়েছে আপনার দিকে, দেখছেন একদম পুরা তাকায় রয়েছে,
এগুলা কি ভাই, সব কালেকশন নাকি ভাই? একটু যান, আপনি যান ভাই, সব নিউ কালেকশন নাকি ভাই?
দেখছেন সব নিউ কালেকশন। আর মেয়ে কালেকশন দেখলে মাথা ঘুরে,
এগুলা কি ভাই সব রাবার আইটেম?
সব রাবার আইটেম, সায়ের ফিন আইটেম, কাঁকড়ার হিউজ কালেকশন দেখছেন। আমি যে একটু আগে বললাম দুশো চল্লিশ টাকা পার পিস কাঁকড়া আছে, অভাব নাই। যে দেখেন
মানে দুইশো চল্লিশ টাকা এক পিস ভাই, তাও আবার পাইকারি।
এক পিস, তাও আবার কি পাইকারি। তারপরে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
এই এই মাত্র চল্লিশ টাকা পিস, এই সব চল্লিশ টাকা করে।
ডিজাইন কতগুলো দেখছেন? নাহলে বিশটা পঁচিশটা ডিজাইন আছে, মাত্র চল্লিশ টাকা। আপনি এগুলো নেবেন খুচরা আপনি এক পিস আশি টাকা একশো টাকা অনায়াসে সেল করতে পারবেন ভাই।
চিন্তা করেন, একদম মুড়ির মতো চলবে নাকি?
আমরা এই জন্য হচ্ছে রেট বলতে চাই না, কারণ রেট বললে খুচরালারা শুনে তখন খুচরা বিক্রি করতে কষ্ট হয়।
রেট বলতে চান না? হ্যাঁ,
যারা কিনতে যায় ব্যবহারের জন্য তারা বলে চক বাজারে তো রেট কম, আপনি কেন রেট বেশি রাখেন?
আবার খুচরা কাস্টমার কিন্তু ডিস্টার্ব করে নাকি?
এই জন্য আমরা বলি না। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে অনেকে ফোন দেয়,
এই এই কাঁকড়াগুলা দেখেন একটু দামের মধ্যে যারা চায় একটু কোয়ালিটি, হ্যাঁ
আরে ভাইয়া এই যে দেখেন, এই যে লাড়া দিল পাথর পড়ল, দেখছেন? এই যে ফুটবল খেলতে পারবেন আপনি, এই যে দেখছেন, এই যে মনে করেন ফুটবল খেলা যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
সেই কোয়ালিটির প্রোডাক্ট নাকি? আচ্ছা আচ্ছা, তাও কিন্তু কিছু হবে না, অরিজিনাল চায়না, লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন নাকি ভাইয়া?
আপনি হলো অরিজিনাল চায়না মাল ভাইয়া। আবার হ্যাঁ, আপনি কোথাও অনুষ্ঠানে যাবেন, বড় বড় পার্টিতে যাবেন, এসব কাঁকড়া ছাড়া আপনি যাইতে পারবেন না।
যাইতে পারবেন না।
আপনি তিন টাকা দামের কাঁকড়া দিয়ে তোর পার্টিতে লাগাই যেতে পারবেন না।
আর এটা পরলেও বুঝতে পারবে যে এটা একটা দামি কোয়ালিটি, প্রফেশনাল জিনিস আর কি।
হ্যাঁ, একটা জিনিস একটা মানে কাঁকড়া লাগাইছেন এটা বুঝবে, হ্যাঁ কাস্টমার খুচরা যে ব্যবহার করবে বুঝতে পারবে যে আসলে একটা জিনিস পাইছে।
এই যে দেখেন উপরে কি পরিমাণ কাঁকড়ার ডিজাইন রয়েছে, জাস্ট একটা ডিসপ্লে কতটা সুন্দর হইতে পারে। এই যে দেখেন, হ্যাঁ এটা সব হলো কাঁকড়ার ডিজাইন দেখেন,
হ্যাঁ, আপনি আমাদের ডিসপ্লেটা ফোকাস করতে পারেন, আমাদের বাইরে থেকে ডিসপ্লেটা আপনি পুরোটা দেখেন, কত একটা সুন্দর ডিসপ্লে দেখছেন,
অনেক সুন্দর একটা ডিসপ্লে দেখেন, এখানে তাকাইলে আপনার মনে হবে।
আইটেম দেখছেন। আপনি আমার দোকানে আসলে ইনশাল্লাহ আপনি সব ধরনের কালেকশন পাবেন।
আর এই পাশটাতে যদি একটু দেখাই, হ্যাঁ ঠোঁট এই যে ঠোঁট চিপ গুলা দেখেন এখানে,
আপনি হিজাব পেন, এই যে এগুলা ঠোঁট চিপ, এই যে হ্যাঁ, এই যে ব্যাক ক্লিপ, মাথার পিছনে ব্যাক ক্লিপ, তারপরে ওই যে বাচ্চাদের বেবি ক্লিপ, সেরি ফুলের বেবি ক্লিপ, এই যে হ্যাঁ সেরি ফুল, তারপরে ওই যে ঠোঁট চিপ আছে, আরো আইটেম আছে, তারপর মিনি কাঁকড়া আছে, হেয়ার ব্যান্ড আছে, বক্সের পিনের আইটেম দেখছেন ভাই।
এই সব বেবি ক্লিপ বাচ্চাদের, মিনি কাঁকড়া আছে এখানে, হেয়ার ব্যান্ড আছে। এটা কি সব বক্সের পিন?
ভাই আপনি তো অনেক ভিডিও করেন, আপনি কি এই ধরনের কালেকশন কোথাও দেখেন এরকম?
এত কালেকশন এক জায়গায় নাই, এক জায়গায় এত কালেকশন নাই ভাই।
আপনার ভিউয়ার্সও দেখাইতে পারছেন এরকম কালেকশন? হ্যাঁ ইনশাল্লাহ পাবেন আশা করি।
এই যে দেখেন কত পরিমাণ
আবার আমাদের কাছে ভাই রেটগুলো আপনি একদম মানে খুব কমে পাবেন, আমরা নিজেরা মাল করি, আমাদের কাছে রেট ইনশাল্লাহ আপনি কম পাবেন। আইটেম এই যে বেবি ক্লিপ আরো আছে ভাই, এই যে বাচ্চা আইটেম দেখে বাচ্চাদের কালেকশন, এই যে দেখছেন, এগুলো হিজাবের পিন, সব হিজাবের।
এখানে সব হইলো, এগুলো সব বাচ্চা আইটেম দেখেন, এখানে সব বাচ্চাদের কালেকশন নাকি? পিনে নাই, হিজাবের পিন দেখেন
এই যে হিজাবের পিন আরো আছে। আমি কি বললাম, ফারুক এন্টারপ্রাইজে আসলে আপনি হিজাবের পিনের অভাব হবে না।
কত কত হিজাবের পিন দেখেন, হ্যাঁ
কত ধরনের কালেকশন চান আপনি, অনলাইন থেকে শুরু করে অফলাইন সব আছে আমাদের কাছে, সব ধরনের।
সব ধরনের হিজাবের পিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত ডিজাইন চান,
তারপরে এই যে কাঠগোলাপ ভাইয়া, কাঠগোলাপের সমার, এই যে কত কালার দেখাইলাম আপনার, এই যে আরো কালার দেখছেন, কাঠগোলাপের অভাব আছে ভাই।
আরো কালার আছে,
এই যে দেখেন,
মানে এক জায়গায় আসলে মনের মতো ডিজাইন গুলো পেয়ে যাবেন সব নাকি ভাই?
সবচেয়ে বড় হচ্ছে কি ভাই নুরু ভাই, আমরা তো সবসময় আসলে ভিডিওতে কথা বলি না, এই জন্য হচ্ছে যে আমাদের হয়তো গোছাইয়া বলতে বলা হইতেছে না।
জি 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 জি
তো ইনশাল্লাহ আপনারা আসেন কিংবা যোগাযোগ করেন আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করেন, আপনাদেরকে সবগুলা দেখাবো, রেটগুলো বলবো, যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, ঠিক আছে?
জি জি জি
কারণ ব্যবসা তো একদিনের না ভাই, যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ চিরজীবনের জন্য করবেন
জি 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 এখানে কোনো ওয়ান টাইম ব্যবসা না, ব্যবসা হলো স্থায়ী ব্যবসা।
না, স্থায়ী ব্যবসা।
তো আপনার মনের মতো কালেকশন গুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে কোয়ালিটি সম্পূর্ণ সকল প্রোডাক্ট কিন্তু এক জায়গায় পেয়ে যাচ্ছেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই হেয়ার ব্যান্ড কালেকশন আছে, এই যে হেয়ার ব্যান্ড আরো কালেকশন আছে, এই যে হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন, পাথর হেয়ার ব্যান্ড।
আচ্ছা, এখানে দেখেন হেয়ার ব্যান্ডের কালেকশন, এই যে এসব হেয়ার ব্যান্ডের কালেকশন, এটা পাথর হেয়ার নাকি?
আমাদের কিছুদিন পরে আবার নতুন কালেকশন আসবে, আপনি আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, আমাদের প্রতিনিয়ত নতুন আইটেম পাবেন, আপডেট কিছু পাবেন আমাদের কাছে আশা করি।
আবার নতুন কালেকশন নামবে। ও যখন যে আপডেট আইটেমটা থাকে ওটা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখায় দেওয়ার চেষ্টা করি।
আমাদের হ্যাঁ ভাই, আপনার ভিডিওর মাধ্যমে আমরা সবসময় তো নূর বাইরে ফাঁসে রাখি।
অবশ্যই পেজটা ফলো দিবেন আর ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করেন। আশা করি আপনার সব ধরনের কালেকশন জুয়েলারি জগতের চায়না থাই কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন না ভাই, এই যে কাকের সবগুলো নিউ কালেকশন দেখছেন, এগুলো আপনি আগে দেখাইতে পারছেন ভিডিওতে?
সব ভাই নতুন কালেকশন ভাই, একদম নিউ ডিজাইন দেখেন।
দেখ নিউ ডিজাইন ভাই, এই কার্টুনের ভিতরে এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন।
আপনি ডিসপ্লেতেও দেখছেন, কার্টুনেও দেখছেন। ডিসপ্লেতে যেগুলো আছে কার্টুনে এগুলো নাই, কথা বুঝতে পারছেন?
কার্টুনে কিন্তু এগুলা নাই, কার্টুনে এগুলো আবার আসছে নাকি?
ডিসপ্লেতে খালি নাই, যার কারণে লাগানো হয় নাই। তার মধ্যে এই যে আসেন, আরে লন মাত্র নব্বই, মাত্র নব্বই, এই যে আর নব্বই টাকা, আরে ভাই নব্বই টাকা, ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই নব্বই টাকা কি ডজন? হ্যাঁ, ষাট টাকা পিস,
আমি কি বললাম, আমাদের কাছে আপনি সব ধরনের কালেকশন আছে, দুই টাকা পার পিসের মালও আছে।
মানে দুই টাকা পার পিসের মালও আছে।
এই লন,
আপনার যদি বাজেট কম থাকে ওই প্রোডাক্টটাও নিতে পারবেন আপনারা, ওইটাও আছে,
এই ওইটাও আছে। আপনি যদি বললে ভাই আমি পাঁচ হাজার টাকার মাল নিমু, কি নিমু আপনার কাছ থেকে, আমার কাছে সেই ব্যবস্থাও আছে।
ওইটাও মিলায় দিতে পারবেন নাকি?
কিন্তু ভাই দুই হাজার এক হাজার টাকার হবে না। অনেকে মেসেজ দেয়, ফোন দেয়, ভাই দুই হাজার টাকার মাল দেন। ভাই আসলে এই সিস্টেম হয় না, এরকম দিতে গেলে আমি আপনি কি নিবো, এতগুলো আইটেম, এতগুলো আইটেমের মধ্যে আমি কি নিবো দুই হাজার টাকার ভাই বল?
বাট জুয়েলারি ব্যবসা করতে হলে আপনার মিনিমাম পাঁচ দশ হাজার টাকা ওটা বাজেট করা লাগে, না হলে আপনি কি প্রোডাক্ট নেবেন আর কি বিক্রি করবেন নাকি?
পাঁচ দশ হাজার টাকা এটা বাজেট করা লাগে। হ্যাঁ কথা এটাই আর কি।
এই যে দেখেন কম বাজেটের মধ্যে আপনার যে যে চিপগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই কোয়ালিটি কোয়ালিটি মালগুলো কিন্তু এক জায়গার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
এই যে বাচ্চাদের ব্যাগ রাবার, বাচ্চাদের আইটেম, এগুলো থাই কাঁকড়া, থাই কাঁকড়া, হ্যাঁ থাই কালেকশন, থাই কাঁকড়া বলো এগুলা।
বাচ্চাদের ব্যাগ রাবার ভাই, এগুলো কি ভাই? এগুলো থাই কাঁকড়া না?
তারপরে এই যে বাচ্চা বেবি আরো আইটেম আছে, থাই শিপের আরো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু বাচ্চাদের আরো কালেকশন রয়েছে এখানে দেখেন,
এই যে দেখেন এই একটা রাবার আছে, এগুলো অ্যাভেলেবেল স্টক নাই ভাইয়া, যারা নিতে চায় অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, বুঝতে পারছেন?
এই কালেকশন গুলো কিন্তু আপনারা নিতে পারবেন নাকি?
হ্যাঁ এগুলো রাবার, এই যে এখানে বাচ্চা রাবারের অভাব নাই, বাচ্চা হেয়ার ব্যান্ড আছে, তারপরে যে তুলি ব্যান্ড আছে মাত্র তিরিশ টাকা প্যাকেট ভাই।
এই বাচ্চাদের রাবারের অভাব নাই। হ্যাঁ, তিরিশ টাকা প্যাকেট।
আরে ভাই এটা তো সব দোকানেই লাগে, যারা নতুন শুরু করে এটা তাদের জন্য অবশ্যই প্রয়োজন।
এই এই তুলিগুলো কিন্তু লাগে, এই যে ছোটগুলা থেকে শুরু করে
অনেকে বলে ভাই কম দাম আইটেম কি তুলে ব্যান্ড দুই টাকা মার্কেটে বিক্রি করে, ওগুলো কই? এ আমাদের কাছ থেকে মাত্র পঞ্চাশ পয়সা কিনা দুই টাকা বিক্রি, পাঁচ টাকা বিক্রি, অভাব নেই ভাই, আইটেমের কোনো অভাব নেই।
পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
আপনি ওই যে বেবি ক্লিপ আরো আইটেম দেখছেন,
প্রচুর পরিমাণ কিন্তু আইটেম আপনারা পেয়ে যাবেন।
কালেকশনের অভাব নেই ভাই।
তো ভাইয়া ঠিকানাটা একটু যদি আবার বলে দিতেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, হাতের বাম পাশে আমাদের ফারুক এন্টারপ্রাইজ। আপনি হাজী সেলিম টাওয়ারের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে আপনাকে দোকানে নিয়ে আসবো। যদি আপনি আসতে না পারেন আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল আপনাকে দেখাবো, যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে ডেলিভারি একটা ব্যবস্থা আছে, জাস্ট অর্ডার করবেন
ডেলিভারি একটা ব্যবস্থা আছে, স্টেড ফাস্ট আছে, আজকে দিব, আপনি দুই দিনের ভিতরে হাতে মাল পাবেন, কিন্তু আপনি অ্যাডভান্স হিসাবে আমাদেরকে কিছু টাকা দিতে হবে।
হাতে পেয়ে যাবেন।
অনেকে মনে করে যে ভাই বাটপার, কিন্তু আসলে এত এত বড় দোকান নিয়ে আমরা বাটপারি করবো না, আপনারা নিশ্চিন্তে থাকবেন, কিছু টাকা দিতে হবে।
কিছু টাকা অর্ডার কনফার্মের জন্য কিছু টাকা দিবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলের চ্যালেঞ্জ আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা সহজেই অর্ডার করবেন এবং সহজেই হাতে পাওয়ার একটা ব্যবস্থা কিন্তু আছে।
হ্যাঁ অবশ্যই আমাদের নাম্বার থাকবে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভুয়া নাম্বারে আবার যোগাযোগ করবেন না, রাইট নাম্বারে ফোন দিবেন।
জি ওকে, তো অবশ্যই ভিডিও কল দিবেন এবং ভাইদের চেহারা দেখবেন, ফারুক এন্টারপ্রাইজ কিনা সেটাও দেখবেন।
ফারুক এন্টারপ্রাইজ দেখবেন, আপনি আসবেন,
অনেক সময় কমেন্টে অনেকে নাম্বার দিয়ে দেয় প্রতারকেরা, সেগুলো একটু খেয়াল রাখবেন, অন্য কাউকে টাকা দেওয়ার দরকার নাই,
হ্যাঁ হ্যাঁ ওগুলো থেকে বিরত থাকবেন। আবার অনেকে লট মালের অফার দেয়, ওগুলো দেখবেন না।
ওগুলো দেখবেন না ইনশাল্লাহ। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রাখেন। আর যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই একবার হলে ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করেন। আমি মনে করি এখানে আসলে আপনার মনের মতো পছন্দের মতো কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।